আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন পল্লী চিকিৎসক এবং এসিআই জেনেটিক্সে আছি। আমি এসিআই সিমেন্ট দিই, কারণ এসিআই এখন বাংলাদেশে 2 নম্বরে আছে এবং কি অল্প দিনে 1 নম্বর হয়ে যাবে। এসিআই সিমেন্টস খুব ভালো, অনেক ভালো।
এসের সিমেন্টস অনেক ভালো, অনেক ভালো দুধের গাভী আসে।
আপনার না হলে এসিআই এমন এমন বুল আছে, মনে করেন একটা বুলের দাম 8 লাখ 9 লাখ 10 লাখ টাকাও আছে। এবং এসিআই আমি যে জায়গাটা ট্রেনিং করছি সর্বনিম্ন গরুর দুধ হয়তো 1 লিটার, এই 30 লিটারের থেকে 40 লিটার করে। এবং এই জাতের গরুগুলাই আমি দেখি অনেক খোঁজাখুঁজির পর সংগ্রহ করেছে। যদি কোনো ভাই কেনার ইচ্ছা থাকে বা খামারে নিয়ে যদি মনে করেন আমি খামার বাড়াবো, তারাই যাইতেন গরু সংগ্রহ করতে পারে। কারণ এখানকার গরু সবই হাই পার্সেন্ট, মানে নর্মাল কোনো গরু নাই। কোনো ভাই যদি নিচে ইচ্ছুক হয় আমি নাম্বার দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নাই। কারণ এখানে সবই হাই কোয়ালিটির গরু পাবে।
কয়টা বাচ্চা দেখাবেন?
আমি 6টা বাচ্চা দেখালাম, 6টাই হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো 8 মাস।
বয়সটা 8 মাস।
একটু তলাগুলি দেখেন।
দর্শক 8 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। ছোট বাচ্চা, দর্শক বাটগুলো দেখাবো আমরা আপনাদেরকে। অনেক শক্তিশালী বাটগুলো দর্শক দেখাবো আমরা আপনাদেরকে।
হুম
বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, চারটা বাট চার জায়গায় আছে। চারটা বাটি চার জায়গায় আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভি কম্বল কিচ্ছু নাই।
হুম
বয়সটা কেমন এটার?
এটার বয়স 8 মাস।
8 মাস। মাজাটা তো অনেক ভারী।
হুম জি, বাচ্চা হলে আপনার 100%-এর বাচ্চা প্রায় ধরতে গেলে।
হলস্টাইন ফ্রিজিয়ান। দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছে 72,000।
72,000 টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, একটু কম আছে, তার মানে দরদাম করা যাবে।
একটু কম আছে। জি, দরদাম করা যাবে।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এখানে যে 6টা গরু আছে সবই হলস্টাইন ফ্রিজিয়ান এবং পার্সেন্ট বীজের মনে করেন সর্বনিম্ন 87% বীজের সব পার্সেন্ট, এবং বুলও খুব ভালো বুল বলে বাচ্চাগুলি ভালো বাড়াইছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা
এটার বয়স 10 মাস,
10 মাস। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, জাতমান তো খুবই ভালো বাচ্চাটার।
সব হাই কোয়ালিটির বাচ্চা।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, অনেক হাই কোয়ালিটি গরু।
এবার দেখেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো অনেক ভালো আসছে। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো অনেক ভালো আসছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 78,000।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 78,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
78,000 নিতে পারবে।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
আসেন।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এখানে আপনাকে আগেও বলছি যে কটা বাচ্চা সবে 87% এবং বুলও ভালো, বুঝলেন। বাচ্চা সব 100-র মধ্যে মনে করেন আপনি 99%ই ভালো। বাচ্চা খাওয়া দাওয়া সব সম্পূর্ণ আছে, দেখে নিতে পারেন। বাচ্চার গেটা পাটাপ দেখেই দর্শক নেবে বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাথাটা অনেক ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটাও খুব ভালো আসছে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো খুবই ভালো আসছে। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 85,000।
85,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, নিতে পারবে
দর্শক 85,000 টাকা চা দাম, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই। এখানে আমি আগে বলছি বাচ্চা সব হাই কোয়ালিটি এবং ডবল বডির বাচ্চা সব, বুঝলেন। এর আশা করা যায় দুধ একটারও 20-এর নিচে হবে না, আশা করা যায় 20-এর উপরে হবে প্লাস। তাও আমরা বলছি যে দুধের জন্য এগুলি সব হাই কোয়ালিটির বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক হাই কোয়ালিটি বাচ্চাটা। বয়সটা কেমন এটার?
এটার বয়স 12 মাস ভাই।
বয়সটা 12 মাস।
জি,
দর্শক 12 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আসেন বাসগুলো দেখি।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো খুবই ভালো আসছে।
বাটও সেই বাট, সর্বনিম্ন 20 লিটার দুধ হবে, বুঝতে পারছেন না।
বাটগুলো খুব ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, অনেক বড় সড়ো বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 87,000।
87,000, দরদাম করা যাবে।
জি, দরদাম করা যাবে।
তো পরবর্তী বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে ভাই বাচ্চাগুলো চোখে সাধারণত খুব পড়ে, এতই পার্সেন্ট আর এতই বাচ্চা ভালো, যা দিবেন তাই খাবে। আর বাচ্চার মাথাটুকু দেখেন, কানটা ছোট। আসলে এটি যে কোন জাতের বাচ্চা দর্শক না দেখলে বুঝতে পারবে না, এটি একদমই হাই পার্সেন্ট বাচ্চা।
অনেক হাই পার্সেন্টের একটা বাচ্চা।
জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স 10 মাস।
10 মাস। তাহলে তো গ্রোথ অনেক ভালো, অনেক ভালো গ্রোথের একটা বাচ্চা।
অবশ্যই ভালো। হুম
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। অনেক শান্ত গরুটা, অনেক শান্ত গরু।
হুম
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটা অনেক ভালো আসছে, অনেক হাই পার্সেন্ট, অনেক হাই পার্সেন্ট, অনেক দুধের একটা গরু হবে।
মাজাটা সেই ভারে। হুম, জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে, এই দুটা লটে নিলে মনে করেন কম, এটার দামও চাচ্ছে মনে করেন 90 চাওয়া দাম। আর মানুষ দাম দর করে সাপেক্ষ কম নেওয়া যাবে কিছু, কারণ বাচ্চা সেই কোয়ালিটির বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
90,000 টাকা।
জি,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা রেডি গরু, কারণ এই গরুটা মনে করেন যে কোনো মুহূর্তে মাসের মধ্যে হিটে আসবে, যে কোনো মুহূর্তে, কারণ এতটাই ভালো গরু, গরু রেডি বয়স এটা, বুঝলেন?
যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
জি, হিটে চলে আসতে পারে।
গরুটা তো অনেক বড় সড়ো, মাজাটা অনেক ভারী,
গরুটা অনেক বড়, আর মাজাটা কি, মাজাটা দেখেন এতটাই মাজায় কলসিত হওয়া যায় মাজার উপরে।
অনেক ভারী মাজা।
হুম,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
গরু সেই মানে এতটা পার্সেন্ট গরুর মধ্যে আমি ভাবাই যায় না।
অনেক ভালো পার্সেন্টের ওলান পালান বাট।
এই যে চামড়াটা একটু দেখেন কত যে বড় হবে গরুটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 1,35,000।
1,35,000 টাকা।
জি,
দরদাম করা যাবে
দরদাম করা যাবে ভাই।
দর্শক, দরদাম করা যাবে। তো বাচ্চাটা আমরা দেখাইলাম, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, এ পর্যন্ত কি দেখাচ্ছে, এবং আবার নতুন কালেকশন হবে, আবার বাইরে দেখাবো নতুন কালেকশনগুলো করে, বুঝলেন? কিন্তু এই বাচ্চাটা যে নেবে আবার সর্বনিম্ন 30 লিটার দুধ হবে এই বাচ্চাটা।
সর্বনিম্ন যোগাযোগটা কিভাবে করবে?
জি, আমি মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন পল্লী চিকিৎসক এবং অ্যানিমেলের উপরেই করেছি প্রশিক্ষণ, বুঝলেন? আমি এসিআই কোম্পানিতে আছি, এসিআই এর সিমেন্ট দিয়ে।
আপনি এসিআই কোম্পানিতে আছেন।
জি, এসিআই আছি, আমার কার্ড আছে, কার্ডটাও আপনি দেখাতে পারেন দর্শকে। আমার খামারও আছে, মা ফাতেমা dairy farm, অনেক পুরাতন খামার। আমি কিছুদিন জন্য একটু ব্যবসা বাদ দিয়েছিলাম একটু কোনো কারণে, সমস্যার কারণে, সেজন্য আবার নতুন করে শুরু করছি। দর্শক কোনো যদি হাই জাতের বাচ্চা নিতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, এবং এই গরুগুলার সার্ভিস পুরা ক্লিয়ার হবে। গরুগুলা মানে একদম সম্পূর্ণ মনে করেন নতুন কালেকশন পাবে। আর এখান থেকে গরু নিলে মনে করেন ঠকার কোনো সম্ভাবনা নাই, কারণ এই বাচ্চাগুলো সব হাই কোয়ালিটির। কারণ আমি একজন পল্লী চিকিৎসক এবং ডাক্তার, আমাদের 100টা গ্রাম থেকে একটা বাচ্চা সংগ্রহণ করা হয়, সেজন্য বাচ্চা এখান থেকে কালেকশন করতে হবে নিঃসন্দেহে। এখানে রোগ মুক্ত থাকবে, মনে করেন খাওয়া দাওয়ার কোনো টেনশন থাকবে না, বাচ্চাগুলি হাই কোয়ালিটির হবে।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা এটা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার, এবং কি হাটে যাইতে লাগি আমার খামার চোখে পড়বে মা ফাতেমা। তারপরেও মনে করেন হাটে যাইতে লাগি খামারটা দেখবি এবং গরুও দেখবি, নতুন নতুন কালেকশন। কেউ যদি ইচ্ছা করে আমি গরু নিব, আমি মোবাইল নাম্বার দিচ্ছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ফোন নাম?
01729510626 এই নাম্বারে ইমো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।